আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো চলুন শুরু করা যাক মেলার মজার মজার খাবার আইটেম দিয়ে। তো মেলা যেহেতু জমজমাটভাবে লেগেছে, তাই মেলার সামনে কিন্তু অনেক ভিড় ছিল। আর এই যে আমরা চলে এসেছি পিঠাপুলির দোকানে, এখানে কিন্তু নানান রকমের আপনার পিঠার আইটেম পেয়ে যাবেন। অনেক মজার মজার কিন্তু পিঠা ছিল। তো এই পিঠার আইটেম কিন্তু আপনারা কেউ মিস করবেন না। তো তারপর দেখুন চলে আসলাম রোলার আইসক্রিমের দোকানে। আর এত সুন্দর ফুডগুলো দিয়ে তারা সাজিয়ে রেখেছিল, মাশাআল্লাহ খুব সুন্দর লাগতেছিল। আর এইদিকে স্মোক বিস্কিটটা তো থাকবেই, আর পাশেই কিন্তু ছিল গোলা আইসক্রিম। আর এদিকে চলে আসলাম কিন্তু চটপটি ফুচকা এবং টিক্কা কাবাবের দোকানে। আর তাদের ডেকোরেশন এত সুন্দর কিন্তু ছিল যে দেখলেই আপনাকে খেতে মন চাইবে। দেখুন কত সুন্দরভাবে কিন্তু তারা দোকানটি সাজিয়েছে। আর তারপর চলে আসলাম দেখুন নবাবী চা। নবাবী চা বলে কথা, আর নবাবী ভাবে খাবেন না কেমন হয়। তো দেখুন সুন্দরভাবে কিন্তু নবাবী কেতলিতে তারা কিন্তু চাগুলো দিয়ে পরিবেশন করতেছে। আর এইদিকে তান্দুরি চার দোকানটা তো আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে। আর এদিকে কিন্তু আইসক্রিমও আপনারা পেয়ে যাবেন, গরম ঠান্ডা সব কিছুই কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো এখান থেকে একটা আইসক্রিম আমরা নিয়েছি। আর এইদিকে কিন্তু দেখুন সুন্দরভাবে কিন্তু হাওয়াই মিঠা তারা বানিয়ে বানিয়ে দেখাচ্ছে, আপনারা দেখতেও পাবেন, সুন্দরভাবে খেতেও পারবেন। আর এইদিকে আমরা দেখুন সন্ধ্যার পর কিন্তু মেলা থেকে বেরিয়ে গেলাম আর সোজা চলে যাচ্ছি এখন কলোনিতে। পাশেই কিন্তু ভাই পাগলা মাজার, ভাই পাগলা মাজার হয়ে আমরা সোজা কলোনিতে চলে যাব। আমাদের কাছে কিন্তু আজকের দিনটা খুব ভালো কাটলো। কলোনির এই বিল্ডিং এর নিচেই কিন্তু আপনারা সুন্দর একটি ফুচকার দোকান পেয়ে যাবেন। আমার মেয়ে কিন্তু ফুচকা লাভার, সে বরাবরই কিন্তু ফুচকা খেতে চায়, তাই তাকে ফুচকাই আগে খাওয়ালাম। তো সে কিন্তু মজা করে ফুচকা খাচ্ছিল, আমিও একটু ট্রাই করেছি, ফুচকাটা সত্যিই অনেক মজা ছিল। আর তারপর কিন্তু আমি চলে যাব শিক কাবাবের দোকানে। আমার কিন্তু শিক খেতেই হবে, এই ভাইয়ের দোকানের কিন্তু শিক এতটাই মজা যে লোভ সামলাতে পারি না। আর এখানে দেখুন সুন্দরভাবে সেট মেনু কিন্তু দেওয়াই আছে। তো আমি কিন্তু দশটা শিক একাই খেতে পারি, এত মজা লাগে শিকগুলো যে কি বলবো। এই ভাইয়ের দোকানের শিকগুলো আপনারা অবশ্যই একটিবার হলেও ট্রাই করে দেখবেন। তো দেখুন কত সুন্দরভাবে শিকগুলো আমাকে দেওয়া হয়েছে। আর এখন আমি মজা করে কিন্তু সবগুলোই খেয়ে ফেলে দিব। তো এই হচ্ছে আজকে আমাদের ভরপুর মেলার ঘোরাঘুরি এবং খাওয়া দাওয়া। রাত হয়ে গিয়েছে, আমরা বাসায় কিন্তু রওনা দিচ্ছি। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।